আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি মুবাশশির দীর্ঘদিন পর ইউটিউব চ্যানেলে ব্লগের ভিডিওগুলো নিয়ে আসলাম। তো আজকে একটা সুন্দর একটা দিন, ঠিক আছে, বৃষ্টির পরে সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে এবং পশু পাখিগুলো আশেপাশে খুব ফ্রিভাবে ঘুরে বেড়াইতেছে, ঠিক আছে। এটা আসলে নতুন ধরনের ভিডিও আমি আসলে ট্রাই করতেছি, যেটাতে আমি আসলে বুঝাইতে চাইতেছি যে ওয়েদারের সাথে সাথে পশু পাখিদের অবস্থাটা কেমন হয়। বর্তমানে আশেপাশে তেমন কোনো ভাইরাস ব্যাকটেরিয়া দেখতেছি না, আশেপাশে সবারই হাঁস মুরগি মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। যেহেতু পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, এই জায়গাটা আশা করি খুবই ভালো পরিষ্কার, তো এই কারণে হাঁসগুলোর কোনো সমস্যা হয় না এবং ওয়েদার তো দশের দশ দেখতেই পারতেছেন। সব মিলায় প্রকৃতির সাথে মিশে থাকতে খুব ভালো লাগে। আপনারা জানেন আমি একজন কবুতর প্রেমী মানুষ, যে লোক কবুতর ভালোবাসে সে লোক অবশ্যই হাঁস মুরগি গরু ছাগল বিভিন্ন পশু পাখি যেগুলো আসলে মহান আল্লাহ তাআলা তার নিজের হাতে কুদরতে তৈরি করেছেন সবাইকেই ভালোবাসে, ঠিক আছে। ধরতে পারেন আমি এক ধরনের প্রকৃতি প্রেমী মানুষ, যার কারণে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলোর একটা অংশ আমি আপনাদের কাছে তুলে ধরি অনলাইনে। জানি না সবার কাছে ভালো লাগে কিনা, আর যার ভিডিওগুলো ভালো লাগবে না সে অবশ্যই স্কিপ করবেন আমার ভিডিওগুলো। আমি চাই না যে যাদের খারাপ লাগে তারা এই কন্টেন্টগুলো দেখুক, তাদের জন্য অনেক কিছু আছে অনলাইনে, ঠিক আছে। তো আগামী ভিডিওগুলোতে আমি পশু পাখি আসলে মানে কোনটা কী কাজে আসলে আমরা মানে লালন পালন করে থাকি এই টাইপের ভিডিও বা এগুলোর দাম, এদের মাংসের উৎপাদন, এইসব টাইপের ভিডিও আমরা আনবো, ঠিক আছে। এটা আসলে দেশি জাতের উপরে ভিত্তি করে আনা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।